বন্ধুরা, মেয়েদের মন জয় করা সত্যি কি কঠিন? অনেকে ভাবে মেয়েরা এমন এক রহস্যময় চরিত্র যাদের বুঝে ওঠা কঠিন, কিন্তু বাস্তবতা হলো তারা খুব সহজ জিনিসেই খুশি হয়ে যায় যদি আপনি সেটা মন থেকে করেন। মেয়েরা খুঁজে একজন সঙ্গী, একজন শ্রোতা, একজন বোঝার মতো মানুষ। আজ আমি আপনাকে বলবো এমন ৪টি উপায় যেগুলো ব্যবহার করলে মেয়েটি শুধু ইমপ্রেস হবে না, সময়ের সাথে সাথে আপনার জন্য পাগল হয়ে উঠবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে আমরা প্রতিদিন এমন বাস্তব, সম্পর্কভিত্তিক এবং হৃদয় ছোঁয়া কন্টেন্ট তৈরি করি যা আপনার জীবন পাল্টে দিতে পারে। তো চলুন আজকের মূল বিষয়ের দিকে যাই। নাম্বার ১, কথা বলার সময় তাকে গুরুত্ব দিন, চোখে চোখ রেখে শুনুন। অনেক ছেলেই ভাবে মেয়েরা শুধু সুন্দর কথা, রোমান্টিক কথাবার্তা বা উপহারে খুশি হয়, কিন্তু এটা অর্ধেক সত্য। মেয়েরা সবচেয়ে বেশি ইমপ্রেস হয় এমন পুরুষে যে তার কথাগুলো মন দিয়ে শোনে, তার মনের কথা, না বলা কথাগুলো বুঝে ফেলার চেষ্টা করে। আপনি যখন তার সঙ্গে কথা বলেন, মোবাইলটা সরিয়ে রাখুন, চোখে চোখ রাখুন। সে যখন কিছু বলছে মাঝখানে কথা কেটে দেবেন না। এমনভাবে মনোযোগ দিন যেন আপনি ছাড়া পৃথিবীতে আর কিছুই শোনার মতো নেই। আপনি যদি এমন মনোযোগ দিয়ে শোনেন, সে নিজে থেকেই আরও গভীরভাবে কথা বলতে চাইবে, তার মনের ভেতরের কথাগুলো শেয়ার করবে। মেয়েরা নিজের মনের কথা খুব কম লোকের সঙ্গে শেয়ার করে। আপনি যখন সেই নির্ভরতার জায়গায় চলে আসেন, তখন আপনি শুধু একজন প্রেমিক নন, তার কাছে হয়ে উঠবেন একজন বন্ধু, একজন আশ্রয়স্থল। আর এমন একজন পুরুষকে মেয়েরা কখনো হারাতে চায় না। নাম্বার ২, হালকা প্রশংসা করুন, তবে যেন তা সত্যি ও সময়োপযোগী হয়। প্রশংসা সবাই ভালোবাসে, কিন্তু মেয়েরা সেটা একটু অন্যভাবে নেয়। তারা কৃত্রিম প্রশংসা খুব দ্রুত ধরে ফেলে। আপনি যদি একঘেয়ে কথা বলেন, তুমি সুন্দর, তোমার চুল সুন্দর, তোমার ঠোঁট দারুণ, তাহলে সেটা একসময় ক্লিশে হয়ে যায়। বরং এমন কিছু বলুন যা সে ভাবেও নি আপনি খেয়াল করেছেন। যেমন ধরুন, সে অনেক কষ্ট করে কোনো কাজ শেষ করেছে, আপনি তাকে বললেন, তুমি অনেক দৃঢ় মানসিকতার মানুষ, আমি গর্বিত। অথবা সে তার মায়ের সাথে সময় কাটিয়েছে, আপনি বললেন, তোমার দায়িত্ববোধ আমাকে মুগ্ধ করে। এমন প্রশংসাগুলো শুধু বাহ্যিক নয়, তার ব্যক্তিত্বের গভীরে গিয়ে পৌঁছায়। সে বুঝবে আপনি তার ভেতরের মানুষটাকে দেখতে পাচ্ছেন।
মেয়েরা এমন প্রশংসায় দুর্বল হয়ে পড়ে যেটা তার আত্মবিশ্বাস বাড়ায়, যেটা তাকে অনুপ্রাণিত করে। আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো সঠিক সময়ে প্রশংসা করা। আপনি যদি সে রেগে আছে এমন সময়েও প্রশংসা করেন, তাহলে সে ভাববে আপনি তাকে বোঝেন এবং শান্ত রাখার চেষ্টা করছেন। তবে সব কিছুর মাঝখানে সত্যটা থাকতেই হবে। মিথ্যা প্রশংসা একদিন ধরা পড়ে যায়, আর তখন সেই বিশ্বাস ভেঙে যায়। আপনার কথা যেন হয় মনের কথা, তাহলেই সে আপনার কথায় প্রেম খুঁজে পাবে। নাম্বার 3, সময় দিন, কিন্তু নিজের জীবনের মূল্য দিতেও শিখুন। সবচেয়ে বড় ভুল যেটা ছেলেরা করে তা হলো মেয়েটিকে খুশি করতে গিয়ে নিজের জীবন ভুলে যায়। আপনি যদি 24 ঘন্টা শুধু তার জন্য ব্যস্ত থাকেন, তখন মেয়েটা আপনার অভাব অনুভব করতে পারে না। এটা একটু অদ্ভুত শোনালেও সত্য। মানুষ তখনই কারো গুরুত্ব বোঝে যখন তার কিছুটা অভাব অনুভব করে। আপনি যদি সবসময় তার ফোন ধরে ফেলেন, সবসময় অনলাইনে থাকেন, সবসময় বলুন হ্যাঁ আমি আছি, তখন আপনি খুব সহজলভ্য হয়ে যান। অথচ মেয়েরা এমন পুরুষকে ভালোবাসে যার জীবন আছে, লক্ষ্য আছে, স্বপ্ন আছে। আপনি তাকে সময় দিন, এটা খুব জরুরি, কিন্তু নিজের কাজ, নিজের উন্নতি, নিজের আত্মসম্মান ভুলে গিয়ে নয়। আপনি যদি তাকে বোঝাতে পারেন আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি নিজের স্বপ্ন, নিজের ক্যারিয়ার, নিজের পরিবারকেও ভালোবাসি, তখন সে বুঝবে আপনি একজন ভারসাম্যপূর্ণ মানুষ। আর এমন ভারসাম্য মেয়েদের চোখে অসাধারণ লাগে। কখনো কখনো আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকুন, একটা বই পড়ুন, নিজের কাজ করুন, জিমে যান, ইউটিউব ভিডিও বানান, তাকে দেখান আপনি নিজের উন্নতিতেও গুরুত্ব দেন। তখন সে নিজেই আপনার সময় চাইবে, কারণ তখন সে জানবে আপনি সময় দিলে সেটা স্পেশাল এবং আপনি একজন নিজেকে নিয়ে ব্যস্ত সফল মানুষ। নাম্বার 4, সবসময় তার পাশে থাকুন, কিন্তু নিজেকে কখনো হারাবেন না। এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি তাকে ভালোবাসেন তাহলে অবশ্যই তার পাশে থাকুন, খারাপ সময়ে, দুঃখে কষ্টে। কিন্তু এর মানে এই না যে আপনি নিজের মতো নিজের চিন্তা, নিজের স্ট্যান্ড হারিয়ে ফেলবেন। মেয়েরা এমন পুরুষকে শ্রদ্ধা করে যে নিজেকে জানে, নিজের সিদ্ধান্তে দৃঢ় এবং যা ভুল সেটাকে সরাসরি বলতে জানে।
অনেক ছেলেই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সব কথায় হ্যাঁ বলে, সব কিছুতে রাজি হয়ে যায়। এতে মেয়েরা প্রথমে খুশি হলেও ধীরে ধীরে তাদের আগ্রহ কমে যায়, কারণ একজন সব কিছুতে হ্যাঁ বলা মানুষ নিরাপদ হলেও আকর্ষণীয় নয়। ধরুন সে কোনো অন্যায় আবদার করল, আপনি যদি তখন মিষ্টি করে বলেন, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু এটা ঠিক না, আমরা দুজনেই যদি সঠিক পথে না থাকি তাহলে ভালোবাসাও ঠিকভাবে টিকবে না, তাহলে সে বুঝবে আপনি তার জন্য সব করতে পারেন, কিন্তু নিজের সততা, নীতি হারাতে দেবেন না। এমন পুরুষ মেয়েদের চোখে পরিণত মনে হয় এবং পরিণত পুরুষের প্রেম মেয়েরা যত্ন করে হৃদয়ে রাখে। বন্ধুরা, এই চারটি উপায় যদি আপনি মনের মধ্যে ধারণ করতে পারেন তাহলে কোনো মেয়ে আপনার ভালোবাসা ফেলে দিতে পারবে না, কারণ আপনি হবেন একজন বোঝার মতো পুরুষ, একজন শ্রদ্ধার যোগ্য মানুষ, একজন জীবনসঙ্গী হওয়ার যোগ্য সাথী। এই চারটি গুণ যখন আপনার মধ্যে থাকবে তখন মেয়েটা বুঝবে আপনি তার জীবনের সবচাইতে বড় আশীর্বাদ। ভাই, জীবনটা অনেক ছোট। ভালোবাসার মানুষকে যদি পেতে চাও তাহলে শুধু চেহারা নয়, মন দিয়ে বোঝার চেষ্টা করো। তখন সে শুধু তোমার পাশে থাকবে না, তোমার জন্য জগতের সেরা মানুষ হয়ে উঠবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিও, কমেন্টে জানাও তোমার কি অভিজ্ঞতা। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে দেরি করো না, কারণ এই চ্যানেলে আমরা রোজ এমন ভিডিও দেই যা জীবনের সঙ্গে মিশে থাকে। ধন্যবাদ।